Hello বন্ধুরা, Learn Internet চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা জানব নিজের নামের Facebook Cover Photo খুব সুন্দর করে কিভাবে বানিয়ে নিতে হয়। তো জানার জন্য ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। Learn Internet চ্যানেলে computer, internet, mobile apps and technology সম্বন্ধে টিপস, ট্রিক্স অ্যান্ড টিউটোরিয়ালস বাংলায় দেওয়া হয়, যা সম্পূর্ণরূপে ফ্রি। সো বন্ধুরা, Learn Internet চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন, প্লিজ সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন আর শিখতে থাকুন। তো বন্ধুরা, সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করতে হলে আপনারা ভিডিও নিচে সাবস্ক্রাইব বাটন দেখতে পাবেন, ওখানে ক্লিক করে আপনারা সাবস্ক্রাইব করতে পারবেন। আর চ্যানেলটি আপনাদের সাবস্ক্রাইব করে নেওয়া দরকার, কেননা এখানে নতুন নতুন টেক ভিডিওস আপলোড করা হয় বন্ধুরা, যা আপনাদের অনেক সাহায্য করবে নতুন নতুন জিনিস শিখতে। তো প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, ফেসবুকে সুন্দর প্রোফাইল পিকচারের সঙ্গে সঙ্গে ফেসবুকে একটি সুন্দর কভার ফটো আপনার প্রোফাইলকে একটা আলাদা লুক দিতে পারে বন্ধুরা। তো তার জন্য আমরা ফেসবুকে কভার ফটো কীভাবে বানিয়ে নিতে হয় সেটা আমরা দেখব বন্ধুরা। তো চলুন বন্ধুরা, তার জন্য আমরা আমাদের ব্রাউজারে একটি নতুন ট্যাব খুলে নিই, সেখানে সার্চ করি www.namefpcovers.com, enter করি। দেখুন বন্ধুরা, আমাদের ওয়েবসাইটটি খুলে গেছে। এখানে আপনারা আপনাদের ইচ্ছে মতো সুন্দর করে Facebook Cover Photo বানিয়ে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, এই Facebook Cover Photo তৈরি করার জন্য এখানে অনেকগুলো অপশান দেওয়া আছে। Boys Facebook covers, birthday cake covers, cute Facebook covers. এগুলো আপনি আপনাদের ইচ্ছে মতো সময় অনুসারে এগুলো ব্যবহার করতে পারবেন। আপনার ফেসবুকের কভার ফটো চেঞ্জ করে নিতে পারবেন। যেমন এখানে বার্থডে কেক কভার্স আপনারা ব্যবহার করতে পারেন, আপনাদের নিজের বার্থডেতে আপনাদের Facebook cover photo চেঞ্জ করে নিতে পারেন। তো বন্ধুরা, এখানে সব অপশানগুলো থেকে আপনারা আলাদা আলাদাভাবে আলাদা আলাদা ফেসবুক কভার তৈরি করে নিতে পারবেন। তো আপনারা এগুলো দেখে নেবেন। আমি এখন আপনাদেরকে একটা তৈরি করে দেখাচ্ছি যে আমি যেটা ব্যবহার করি বন্ধুরা, এখানে নেচার ফেসবুক কভারটা আমার ভালো লাগে বন্ধুরা। তো এখানে আমি গিয়ে কীভাবে তৈরি করতে হয় ফেসবুক কভার সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন বন্ধুরা, নেচার ফেসবুক কভারে আমরা ক্লিক করি এখন। তো দেখুন বন্ধুরা, নেচার ফেসবুক কভার্সের মধ্যে যত ধরনের কভার আছে ততগুলো দেখাচ্ছে বন্ধুরা। কত সুন্দর সুন্দর ফেসবুক কভার রয়েছে এখানে। তো বন্ধুরা, এখানে আমরা ফেসবুক কভার এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, সেখানে তার পাশে দেখুন এখানে রাইট নেম বলে লেখা আছে। এখানে আমরা ক্লিক করব, তাহলে আমরা এখানে যে নামটি দেখতে পাচ্ছেন সেখানে আমাদের নাম চলে আসবে।
তো দারুণ বন্ধুরা, আমাদের ছবিটি লোড হচ্ছে। তো দেখুন বন্ধুরা, এখানে ছবিটি লোড হয়ে গেছে। তো এখানে দেখুন এন্টার নেম, নামটা এন্টার করতে বলছে। তো চলুন বন্ধুরা, আমরা নামটা এন্টার করে দিই, আমাদের MRINMOY। তো বন্ধুরা, আমরা একটা নাম দিয়ে দিয়েছি। তো এখানে এই নামটি দেখুন চলে আসবে। জেনারেট কভারে এখন ক্লিক করছি। তো দেখুন বন্ধুরা, জেনারেট কভারে ক্লিক করতে ওখানে যে লেখাটা ছিল তার পরিবর্তে এখানে নামটি চলে এসেছে। তো বন্ধুরা, খুব সুন্দর লাগছে এই ন্যাচারাল ফেসবুক কভারটা বন্ধুরা। তো এখানে এই কভারটি ডাউনলোড করে আপনারা আপনাদের ফেসবুক কভারে চেঞ্জ করে নিতে পারেন। আর এখান থেকে আপনারা ডাইরেক্ট ফেসবুকে শেয়ারও করতে পারেন বন্ধুরা। তো চলুন আমরা এখন ডাউনলোড করে নিই। ডাউনলোড টু পিসিতে ক্লিক করে তো দেখুন বন্ধুরা, আমাদের ছবিটা ডাউনলোড হতে শুরু করেছে, ডাউনলোড হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা ছবিটা ওপেন করে একটু দেখে নিই যে ছবিটা কেমন লাগছে, আমাদের কভারটা কেমন লাগছে, ফেসবুক কভারটা। তো ওপেনে ক্লিক করি। দেখুন বন্ধুরা, আমাদের ফেসবুক কভারটা ওপেন হয়ে গেছে। তো আমাদের এখানে খুব সুন্দর লাগছে ফেসবুক কভারটা আমাদের নামটা দিয়ে। তো আপনারা এখানে আপনাদের ইচ্ছে মতো নিজের নাম বসিয়ে Facebook Cover Photo তৈরি করে নিন। এইভাবে বন্ধুরা আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলের লুকটা খুব ভালো করে তুলুন, খুব সুন্দর করে তুলুন, কিংবা বলতে পারেন বন্ধুরা আপনারা আপনাদের প্রোফাইলের আকর্ষণটা আরও বেড়ে যাবে আপনাদের বন্ধুর কাছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করুন, শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে তো ভুলবেন না। তো বন্ধুরা, আর যদি ভিডিওটি সম্বন্ধে যদি আপনাদের কোনো রকম জিজ্ঞাসা থাকে, কোনো রকম অসুবিধা থাকে, তো আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান, আমরা অবশ্যই আপনাদেরকে হেল্প করব। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে।